ওসব প্রেম টেম নাকি আজকালকার যুগে কিছু হয় না।
অস্থির নয় বস্তির, কথা হবে অস্থির, কথা হবে নারীদের নিয়ে। তাই বলি চান্দুরা, দাঁড়িয়ে আছো যারা, বসে পড়ো লুঙ্গি পরে, কথা হবে উড়াদুরা।
বলছি কি দিদি, ছোট ছোট দুইটা কাপড় আছে না, ওই দুইটা না পরলে ভালো হতো না? সাদার মাঝে কালো ঠিক মানাইতেছে না।
অনেক বেদনা ভরা আমার জীবন।
বাবু, তোমার এই জীবনে অনেক বেদনা ভরা, আর বেদনাটাও বড় বড়। তুমি আর মানুষে খাওয়াইতে পারতেছো না তোমার বেদনাগুলো, তাই তোমার কষ্ট হচ্ছে।
এ অন্তরা, কি রে, এটা কি করছিস? টয়লেট করছিস নাকি?
দাদা, তুমিও বুঝতেছো না বৌদি কি দেখাইতেছে। বৌদি পাবলিককে তার শরীর দেখাইতেছে। দাদা, তুমি তো বৌদি সবকিছুই দেখাইতেছো না, মানে গাছ লাগাইতেছে বৌদি, ওইটা দেখাইতেছো।
তোমার মনের ভিতরে হইল পাপ।
আসলে মানুষে বলে না মেয়েরা অভিনয় পাকা, তোমরা দেখাইবা না, শুধু অভিনয় করো।
चल झूठा।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমার চেহারাটার দিকে তাকাইলে মন চায় আমার বাপ মা আছে না, আমার বাপ মার উপরে কেস করে দেই কেস। ছোটবেলায় মুখে একটু ক্রিম টিরিম মাখবে না, হ্যাঁ মাহে নাই।
ক্রিম যা ডলার জায়গা মতোই ডলছে, তোমার চেহারার চেয়ে ওই দুইটা ভালো লাগে। কিছু লাগবে না, শুধু আপেল ওপেন করে দাও, সবাই খুশি হয়ে যাবে। এবার বলো তোমরা কোনটারে পছন্দ করো? এক নাম্বারটা খুব সুন্দর, তার জিনিসগুলো অনেক সুন্দর, তাই না? সুপারি গাছে নারকেল, তাল গাছে কাঁঠাল, খাইতে লাগে না স্বাদ। কালো জমিতে চষা চাষ করে বাম্পার ফলন, স্বাবলম্বী হয়ে উঠেছে ওই নারী। ওমা তাই, মুখ তার যেমন তেমন, পেট তার অন্য।
জীবনে কত দেখলাম রূপবতী, মায়াবতী, ভাগ্যবতী।
আমার জীবনে অনেক আপেল দেখলাম, কিন্তু তোমার আপেলের মতো আর কোনোদিন এত বড় আপেল দেখলাম না।
ভালোবাসা নয় বন্ধু পুতুল খেলা, আমার মনে দিও না গো প্রেমের জ্বালা।
দিদিভাই, কলেজের আইডি কার্ডটা খুলে পুতুল খেলা আর লুডো খেলা দুটোটাই করো, ভালো লাগবে।
ওসব প্রেম টেম নাকি আজকালকার যুগে কিছু হয় না। ওসব প্রেম টেম নাম নাম মানে হচ্ছে কাপড় খোলা সব ধান্দা। কি
তাহলে বাবু তুমি কতবার প্রেম টেম করছেন? না মানে কাপড় চোপড় কতবার খুলছেন? না করলে তো আর এমনি এমনি এত বড় হয় না। তাহলে বন্ধুরা তোমরা কি বলো কমেন্টে জানাও।